সারা বিশ্ব জুড়ে বাড়ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। গাজা ও ইসরায়েলের সংঘাত দীর্ঘদিন ধরে চলমান একটি কঠিন ও জটিল ইস্যু। ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘর্ষ নতুন করে তীব্র আকার ধারণ করেছে। গাজার উপর ইসরায়েলি বোমা হামলার বহু বেসামরিক প্রাণঘাতী ঘটেছে। হামাসও পাল্টা রকেট নিক্ষেপ করেছে, যা ইসরায়েলি অঞ্চলে হতাহতের কারণ হয়ে দাঁড়ায়। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে কিছু আন্তর্জাতিক আপডেট সংবাদ, জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার এক জরিপে দেখা গেছে ইউক্রেন যুদ্ধ আরো দশ বছর ধরে চলবে। জানিয়ে দিচ্ছি ইউক্রেনে বছরের প্রথম দিকেও মুহুর্মুহু ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। অন্যদিকে ইসরায়েল কি ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি নিতে প্রস্তুত রয়েছে? একই সঙ্গে জানিয়ে দেব ভারতের মুম্বাইয়ে বোমা হামলা। এবং সর্বশেষ থাকছে যুদ্ধবিরতির আলোচনা, আবারও সামনে এলো ফিলিস্তিনি বন্দীদের উপর ইসরায়েলের নির্যাতনের চিত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনিকে ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার সমর্থন। আর আপনি যদি মুসলিম বিশ্বের নেতাদের ভালোবেসে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামতটি উল্লেখ করে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এক জরিপে জানা গেছে ইউক্রেন যুদ্ধ আরও দশ বছর চলবে। এক এক করে তিন বছরে পা দিতে যাচ্ছে ইউক্রেন যুদ্ধ। এরই মধ্যে রণক্ষেত্রে বিশাল একটি অংশ হারিয়েছে কিয়েভ। লাগাতার যুদ্ধে ক্লান্ত ও পরিশান্ত হয়ে গেছে জেলেনস্কির বাহিনী। যদিও দেশটির পূর্ব অঞ্চলে এখনও রুশ সেনাদের অগ্রগতি ঠেকিয়ে রাখছে ইউক্রেন সেনারা, তবে কুরাখোভ শহরের কাছে রুশ অবস্থান দ্বারা আটকা পড়ে রয়েছে অনেক সেনা। অন্যদিকে আগামী মাসে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে যুদ্ধবিরতি ট্রাম্পের ক্ষমতা গ্রহণে কিয়েভ সামরিক সহায়তাকে আরও সংকুচি করার আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে আরও এক বছর যুদ্ধ চালিয়ে যেতে পারবে কি ইউক্রেন? সম্প্রতি ইউক্রেন যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বার্তা সংস্থা বিবিসি। এই প্রতিবেদনে ইউক্রেন সামরিক বাহিনীতে কর্মরত বেশ কয়েকজন কমান্ডার ও সৈনিকের বক্তব্য তুলে ধরা হয়েছে। একই সঙ্গে যুদ্ধে স্বজন হারিয়েছেন, বাড়ি ছেড়েছেন অথবা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এমন ইউক্রেনীয় নাগরিকদের মন্তব্য প্রকাশ করেছে বিবিসি। এক সদস্য বলছে, আলোচনার মাধ্যমে কেবল যুদ্ধ সাময়িকভাবে থামতে পারে, তবে আগামী এক দুই বছর পর তা আবারও ইউক্রেনের ঘাড়ে ফিরে আসবে। ইউক্রেনের এক সেনা জানান, ইউক্রেন বাহিনী পৃথিবীতে বেঁচে থাকার পরবর্তীতে তিনি জয়ের জন্য মৃত্যুকে বরণ করতেও রাজি রয়েছেন।
ইউক্রেনে আবারও রাশিয়ার ড্রোন হামলা। নতুন বছরে ইউক্রেনে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। কিয়েভ হামলায় অন্তত তিনজন আহত ও দুই জেলায় একাধিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। নগর কর্তৃপক্ষের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর নিশ্চিত করে। মেয়র ভিটালি ক্লিটসকো বলছেন, শত্রুপক্ষের হামলা প্রতিহত করছিল বিমান বাহিনী। সে সময় একটি ভবনে দুই তলা আংশিক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। রাজধানীর দিকে ধেয়ে আসা ড্রোনের বিষয়ে সতর্কতা জারি করে দেশটির বিমান বাহিনী। তার কিছুক্ষণ পরেই বিস্ফোরণের আওয়াজ শোনা যায়। তিনি আরও বলছেন, ধ্বংস অবশেষের আঘাতে অনাবাসিক আরেকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে ইউক্রেনের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। তখন থেকে যুদ্ধের সম্মুখীন সারির অনেক পিছনে বেসামরিক শহরেও বিমান হামলা চালাচ্ছে ক্রেমলিন রাশিয়া। ইসরায়েল কি ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি নিতে পারবে? তারা কি প্রস্তুত? বছরের পর বছর ধরে ইসরায়েল এবং ইরান সরাসরি সংঘর্ষ এড়িয়ে গেছে। ইসরায়েল গোপনে তেহরানের ক্ষতি করেছে। ইরানি কর্মকর্তা ইসরায়েলি গুপ্ত হত্যার স্বীকার করেছে, যদিও এসবের দায় স্বীকার করেনি ইসরায়েল। অন্যদিকে ইরান তার মিত্রদের দিয়ে ইসরায়েলের উপর আক্রমণ করেছে, কিন্তু খুব কমই সরাসরি আক্রমণ করছে। আর এখন উভয় দেশ সরাসরি দীর্ঘস্থায়ী এবং অত্যন্ত ব্যয়বহুল সংঘাতে লিপ্ত হতে প্রস্তুত বলে মনে হচ্ছে। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর পাল্টা হামলার হুমকি দিয়েছে ইসরায়েল, আর এতে মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা যায়। আসলেই কি ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি নিতে প্রস্তুত রয়েছে ইসরায়েল? এ নিয়ে মার্কিন সংবাদ মাধ্যম the new York Times এক বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল যখন ইরানের সবচেয়ে শক্তিশালী মিত্র হিজবুল্লাহর স্থাপনা লক্ষ্য করে ইরানের আক্রমণ চালায়, তখন ইসরায়েলের উপর ছয় মাসের মধ্যে দ্বিতীয় বৃহত্তম ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। এর প্রতিক্রিয়ায় ইরানের উপর সরাসরি এবং আরও বেশি শক্তিশালী আক্রমণ চালাতে ইসরায়েল প্রস্তুত বলে মনে হচ্ছে। আবার ইরানও পাল্টা হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলে আঘাত হানলে তারা ব্যাপক প্রতিশোধ নেবে। ভারতের মুম্বাইয়ে ব্যাপক হামলা হয়েছে। ছাব্বিশ এগারো মুম্বাই হামলার অন্যতম তাহাউর রানাকে হাতে পেতে চলছে ভারত। পাকিস্তানি বংশোদ্ভূত কানাডার নাগরিক রানাকে প্রত্যাবর্তন নির্দেশ আগেই দিয়েছিল মার্কিন আদালত। এবার মার্কিন আপিল আদালতের বিচারকদের একটি প্যানেল তাকে প্রত্যাবর্তন দেওয়ার এবার তাকে ভারতে আনা হবে বলে আশা করা হচ্ছে। প্রসঙ্গত, দুই হাজার আট এর ছাব্বিশে নভেম্বরে মুম্বাই যে পাকিস্তানি জঙ্গিরা হামলা চালিয়েছিল তাদের অন্যতম মদদাতা ছিল এই রানা। হামলার অন্যতম ষড়যন্ত্রী ছিল মার্কিন নাগরিক ডেভিড কোলম্যান হেডলি। রানা তার ঘনিষ্ঠ। প্রায় দেড় শত ধরে এই অপরাধীকে হাতে পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারত। অবশেষে উনিশশো সালে ভারত ও আমেরিকা বন্দি প্রত্যাবর্তন চুক্তির ভিত্তিতে সেই প্রতিক্রিয়া সফল হতে চলেছে বলে আশাবাদ ভারতীয় মন্ত্রিসভা। দুই হাজার তেরো সালে তাকে চোদ্দ বছর সশ্রম কারাদণ্ডে সাজা দেয় আমেরিকার আদালত। দুই হাজার বিশ সালে স্বাস্থ্যের কথা মাথায় রেখে তাকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেয় প্রশাসন, কিন্তু ভারতের প্রত্যাবর্তনের আবেদন খুনের হামলার ফের তাকে গ্রেপ্তার করা হয়। এবার আমেরিকা তার নিজস্ব হস্তে ভারতের কাছে রানাকে তুলে দিতে প্রস্তুত।